Hello everyone, welcome back to my YouTube channel. After so long আমি কিছু ব্লগ ছাড়বো। সেভেন মান্থস আগে আমি ভিডিও পোস্ট করেছিলাম অ্যান্ড তারপর কোনো ভিডিওই আমার ছাড়া হয়নি, because আমি সত্যি মানে কোনোখানে গেলে আমি ভাবি করবো অ্যান্ড তারপর এটা হয়ে ওঠে না, আমি আধা করি অ্যান্ড তারপর হয়ে ওঠে না। তো আজকে ভাবলাম যে আজকে করবো। আজকে আমার জন্য একটা স্পেশাল ডে। সো আজকে হলো আমার আইবুড়ো ভাত। এটা হলো আমার সেকেন্ড আইবুড়ো ভাত। অ্যান্ড যারা বেঙ্গলি ভিউয়ার্স তারা জানো আইবুড়ো ভাত, আইবুড়ো ভাত তাদেরকে দেওয়া হয় যাদের মতলব বিয়া ঠিক হয় অ্যান্ড বিয়ার আগে সবাই খাওয়ায়। সো এটা হলো আমার সেকেন্ড আইবুড়ো ভাত। ফার্স্ট আইবুড়ো ভাত আমার লাস্ট সানডে গিয়েছে, ওটা হলো আমার মাসির মেয়ের ঘরে হয়েছে অ্যান্ড আজকে হবে মামার মেয়ের ঘরে। তো ভাবলাম যে ব্লগ করি, অনেকদিন হলো ব্লগ করি না অ্যান্ড তার আগেও আমার ব্লেসিং সেরেমনি হয়েছে। তো আমি বহুত অনেক ভেবেছিলাম আমি ব্লগ করবো, বাট এসব হয়ে ওঠে না। তো এখন আসছে স্পেশাল স্পেশাল দিন আমার জন্য। তো আমি ভাবছি যতটুকু পারবো তোমাদের সাথে শেয়ার করব, জানি না কতটুকু পারবো, তো অল্প অল্প আমি শেয়ার করবো। তো এখন আমি যাচ্ছি আইবুড়ো ভাত খেতে। তো দিদি বলেছিলো একদম জলদি জলদি চলে যেতে, আর এখনই বাজে ইলেভেন ফিফটিন, আমার যেতে লাগবে লাল গণেশ, এত জাম, আমি জানি না কখন পৌঁছবো, একটা তো বেজেই যাবে। তো গিয়ে দেখা যাক ও কি কি করলো আমার জন্য। গাইস আমরা যাচ্ছি, আর এখানেও আছে আরেকজন ব্রাইড টু বি, জলদি সুন হয়ে যাবে ব্রাইড। তো এখন আমাদের অনেক স্পেশাল স্পেশাল ডে আসছে, আমি ট্রাই করব ব্লগ করার, জানি না কতটুকু করব, বাট ইয়া ট্রাই তো করবো আমি। তো এখন যাওয়া যাক, গিয়ে দেখা হচ্ছে। তো গাইস আমরা গাড়ি থেকে নেমে গিয়েছি, বললাম না একটা বেজে যাবে, তো একটাই বেজে গেছে। অ্যান্ড এখন যাচ্ছি ওর ঘরে, ওর গিয়ে ঘরে গিয়ে দেখা হচ্ছে। আমরা এসে পড়েছি ওর ঘরে, এই যে, তো ভিতরে যাওয়া যাক। তো চলো তোমরা আমার সাথে ভিতরে গিয়ে দেখি কি করছে মহারানী। মহারানী মহারানীর অবস্থা দেখো, ওর ঘরের ওর ঘরের অবস্থা। আর এই যে ও হাল দেখো, হাল, এইসব রান্না হচ্ছে এখন। আর আর এখানে চন্দু কাম দিয়ে দিয়েছে রিমিদি ঘর গোছানোর। গাইস এটা হলো নিউ একজন মেম্বার আমার ব্লগ, আমার সোনা পাপা তুমি হাই বলো, হাই বলো তো সবাইকে, হাই। আর এখন আমাদেরকে ভুলে গেছে আমাদের পাপা, এখন আমাদেরকে চিনে না, জানি না কেন কি হয়েছে, আগে চিনতো, এখন আমাদেরকে সবাইকে ভুলে গেছে। আর দেখতেই পারছো পাপা সোনা খেলু খেলু করছে। গাইস এখানে হচ্ছে চিকেন, আর এখানে রান্না করছে মামি।
গাইস, আমি রেডি হলাম। রিমিদি বলেছে শাড়ি পর, শাড়ি পরে আইবুড়ো ভাত খাবি। তো রিমিদির শাড়ি এটা, তো অল্প আমি জাস্ট জুয়েলারি পরে নিলাম, সব রিমিদির, আমার কিছু না। সো ও ভাত বেড়ে নিয়েছে, সো এখন যাচ্ছি, ঠিক আছে। একদমই সিম্পল মেকআপ, কোনো হ্যাভি এরকম কিছু সাজিনি। তো চলো। তো দেখো এখানে কী কী আছে, পুরি আছে, প্লেন রাইস আছে, আবার ফ্রাইড রাইস আছে, ছোটো মাছ ছিল, বড় মাছ, চিকেন কষা, ভাজা, পনির, ডাল, এখানে দই, মিষ্টি, পিঠা, চকলেট, চিপস, অনেক কিছু করেছে। তো গাইস আমার খাওয়া কমপ্লিট হলো। বাপরে, এত কিছু আয়োজন করেছে, আমার পেট পুরা মতলব ফুল, আর এত কিছু একদমই খাওয়া যায় না, অত খেয়ে অবস্থা খারাপ, কেউ আর হাঁটতে পারছে না। তো মানে রিমিদি এত কিছু বানিয়েছে যে মানে একটা একটা করে খেতে খেতে আমার অ্যাকচুয়ালি এত খাওয়া খেলে না আমার জানি না কেমন শরীরটা আরও বেশি খারাপ করে। তো এখন শাড়িটাকে আগে চেঞ্জ করি, because sari পরে খাওয়া মানে একদম অসহ্যকর। আর যখন খেতেছিলাম তখন তো ওরকম ব্লগ করতে পারি না আমি, মানে মেন মেন জায়গাতে আমি কোনোদিনও ব্লগ করতে পারি না। তারপর সাইড
সব করুম, কিন্তু মেন জায়গাটা করুম না।
তারপর সাইডে এসে ব্লগ স্টার্ট করি, ও আমার খাওয়া হয়েছে। সত্যি বলছি যাই না, যখন আইবুড়ো ভাত খাওয়া হচ্ছিলো তখন আমি ব্লগ করতে পারিনি, হয়তো অল্প ভিডিও আছে, তো ওটাই তোমরা দেখিয়ে নেবে। তো এখন অল্প রেস্ট করব, তারপর আমরাও বের হয়ে যাব। এই গাইস এখন আমরা আছি রিমিদির ঘরে, সাতটা বাজে, তো এখন চলে যাব, মানে রিমিদিও আমাদের সাথে যাবে। তো থার্টি ফার্স্টও পিকনিক হবে, তো আমি পারলে ব্লগ দেবো। অ্যান্ড তখন আমি মিষ্টি খাইনি, তো এখন এত কিছু এনেছে আমাদের জন্য, তো দেখি আমি একটা ট্রাই করি, because তখন খাইনি, তো বললে এখন খেতে। অ্যান্ড খেয়ে দিয়ে তারপর বের হয়ে যাবো ওখানে। তোর কি বেমারি, পুরা বেমারি, পা ব্যথার কমেনি, খেয়ে দিয়ে পা ব্যথা স্টার্ট হয়ে গেছে।
পা ব্যথা কমে নে রে।
এই যে এখানে মেকআপ করছে দিদিভাই, ও চলে যাবে আমাদের সাথে। আর এখানে উনি রেডি হচ্ছে, ওর মুখটা যে কি হয়েছে, পা ব্যথা। আর এখানে মামি ভাইয়ের সাথে খেলছে, সরি আমার তো ভাই না, পাপা। তো গাইস আমরা উঠে পড়েছি উবেরে, এখন আমার সোনা পাপা আমাদের সাথে চলে যাচ্ছে আমাদের এখানে। ও যখনই ক্যামেরা অন করি এরকম করে। তো সো হে গাইস আমিও ঘরে এসে পড়েছি। তো ভিডিওটাকেও এখানে এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লাগে do not forget to like, share, subscribe to my YouTube channel. Bye.